মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু এক। দক্ষিণ চব্বিশ পরগনা কুলপি থানা এলাকায় অরুণ বেরিয়া করেন জেলি এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনা, মৃত্যু হলো এক ব্যক্তির। পুলিশ সূত্রে জানা যায়, বালি ভর্তি লরির সঙ্গে খালি মাছের লরির মুখোমুখি সংঘর্ষ। মূলত কুলপির দিক থেকে নামখানার দিকে বালি বোঝাই নারী যাচ্ছিল, উল্টো দিকে নামখানার দিক থেকে খালি মাছের লরি আসছিল। বালি বোঝাই লরির সঙ্গে খালি মাছের লরি মুখোমুখি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষের ফলে খালি মাছের লরির ড্রাইভার স্পটেই মারা যায়। কুলপি থানার পুলিশ খবর পেয়ে বালি বোঝাই লরি ড্রাইভারকেও লরিকে আটক করে। কুলপি থানার পুলিশ তদন্ত শুরু করেছে এই পথ দুর্ঘটনার।